আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তার আগে একটা কথা বলে দিই, মার্কেট এটার অনেক ক্যাটাগরি পাওয়া যায়। আমরা এখানে আজকে দুইটা কাপড়ের মধ্যে দেখাবো। ফার্স্ট যে কাপড়টা দেখাচ্ছি এটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা কাপড় দেখেন, এবং এটা একটু ফেন্সি লুক দেয়, মানে এটা একটু শাইনিং ম্যাটেরিয়াল দেখেন, এবং এটা রিজনেবল রেঞ্জে পাবেন। দেখেন ম্যাটেরিয়ালটা কিন্তু শাইনিং, যেটা ইন্ডিয়ান স্যান্টুন সিল্ক কাপড়। সো এগুলো হচ্ছে আপনার জামায় পাবেন, সালোয়ারে পাবেন, ওড়নাটা হবে আপনার সফট তসরের মধ্যে। সো ড্রেসটা একটু দেখাই, বডিতে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে। মার্কেটে কিন্তু একটা পাওয়া যায় এই সেম প্রিন্টগুলো দিয়ে, বাট এগুলোর সাথে থাকে হচ্ছে বাটার কাপড়। হ্যাঁ, জামা সালোয়ার থাকে বাটার কাপড়ের মধ্যে। বাট ভাইয়াদেরটা খেয়াল করবেন, এই যে শাইনিংটা খেয়াল করবেন। ভাই ওড়নাটা একটু দেখান। ওড়নাগুলো প্রত্যেকটা অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না দেখতে পাচ্ছেন, বিশাল বড় ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা না, এই যে দেখেন। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের কোন সাইজ দরকার নিয়ে নিতে পারবেন। এটা আরো কালার হবে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার ছিল, সেমটারই এটা হচ্ছে মিষ্টি কালার। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
750 টাকা।
750 টাকা। কাপড়টা খেয়াল করবেন, এই যে শাইনটা দেখেন, এটার প্রাইস 750 টাকা। আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আজকে এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, প্রাইস সেম 750 টাকা। ওকে, এগুলো সব 750 টাকা রেঞ্জে। এই যে কাপড়টা আবারও খেয়াল করেন, আমি ক্লোজে দেখাই, শাইনটা দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আপনার ক্রিম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে 750-এ। আচ্ছা, দেন এই প্রিন্টটা দেখেন, এই যে কাপড়টা আবারও দেখাই, দেখেন শাইনটা দেখেন, এটা কিন্তু গ্রিন কালার, প্রাইসিং। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, ম্যাটেরিয়াল সব একই থাকবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750।
ওকে, নেক্সট আরো কালেকশন আছে, আমরা এক এক করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব সেম ম্যাটেরিয়ালের মধ্যে। এই যে কালারটা দেখেন কি সুন্দর, প্রিন্ট কালার সবই সুন্দর, দামটা সেম থাকছে, দামটা সেম থাকছে 750 টাকা।
50।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার নাকি থাকবে, দামটা কি মাত্র 750, সালোয়ার নাকি থাকবে অনলি 750-এ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা, ক্রিম কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, সালোয়ার নাকি থাকবে, দামটাও সেম থাকবে 750 টাকা। আচ্ছা, এটা দেখেন জাম কালারের মধ্যে, এগুলো সব নতুন আসছে কিন্তু, গলায় হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার মতো পেয়ে যাচ্ছেন, দামটা সেম 750 টাকা।
50।
আচ্ছা, এরপরেরটা দেখাই, এই যে স্টেপ করা এই ডিজাইনটা কিন্তু খুবই হিট, খুবই হিট একটা ডিজাইন। এটা হাতায় প্যানেল, জামার নিচে এরকম প্রিন্ট করা, প্যানেল আকারে প্রিন্ট করা আর কি। সালোয়ারটা কিন্তু খুব সুন্দর প্রিন্টেড থাকবে, ওড়নাটাও প্রিন্টেড থাকবে, আর দামটা পড়বে হচ্ছে 750।
750।
এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। আর আমি আবারও কাপড়টা ক্লোজে দেখাই, দেখেন কাপড়টা কিন্তু শাইনিং। হ্যাঁ, জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল, ওড়না এখানে ফেরি সিল্কের ওড়না আছে, আবার দেখিয়েছি কিন্তু সপ্তসরের মধ্যেও দেখিয়েছি, সেম প্রাইস। আর সামনে পূজা, পূজার জন্য চাইলে এটা নিয়ে নিতে পারেন, দামটা সেম 750 50 টাকা। প্রাইসটা কিন্তু বারবার মেনশন করছি, যারা ভিডিওটা দেখছেন একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু প্রাইসটা জানতে পারছেন। দামটা সেম 750-এ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সেম ম্যাটেরিয়ালের মধ্যে গারারা। এই যে দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা মেবি গারারা না, গারারা থাকছে এটার সাথে।
গারারা।
প্রাইস একই থাকবে। এটা ওড়না, এটা হচ্ছে এটার সালোয়ারটা দেখেন, হ্যাঁ এই যেটা হচ্ছে সালোয়ারটা, গারারা সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে এটাও 750, সরি এটা 850 থাকবে।
850।
ম্যাটেরিয়াল কিন্তু সেম স্যান্টন সিল্ক কাপড়। হ্যাঁ, এই যেটা হচ্ছে আরেকটা প্রিন্ট, 750।
50।
ওকে, খুবই রিজনেবল প্রাইসে, বাট ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক ভালো। দেন এটা একটা আছে দেখেন, প্রাইস একই থাকবে 750। এটা দেখেন সেম দাম 750। সালোয়ারের সাথে পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র 750 টাকা। এটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর, একই দাম 750-এ। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, প্রাইস একই থাকছে 750 টাকা।
50।
আচ্ছা, এটা আরেকটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 750। লাস্ট আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার, বললাম না দুইটা ম্যাটেরিয়াল দেখাবো, এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে। হ্যাঁ, দুবাই সিল্কের মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, আর ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত ভাইয়া?
1250।
1250। এটার প্রাইস থাকবে 1250 টাকা। এটা দেখেন সেম দাম 1250-এ, অনলি 1250 টাকা। এটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1250। ওকে, এটা একটা আছে সেম দাম 1250, হাইনেকের মধ্যে। এগুলো সব নতুন নতুন প্রিন্ট আসছে। দেন এটা আরেকটা ডিজাইন আছে, একই প্রাইস 1250। এগুলো প্রত্যেকটাই যতগুলো দেখিয়েছি আজকে 36 থেকে মোটামুটি 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি পাবেন। ব্ল্যাকের মধ্যে লাহোরি প্রিন্টটা দেখেন, এটা কিন্তু স্টোনের কাজ আছে, স্টোন দুই ধরনের স্টোন মিক্স করে কাজ করা, দেখতে খুবই ভালো লাগছে। দামটা তো একই না?
জি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে শ্রাগ স্টাইল, এটা থাকবে হচ্ছে খুব সুন্দর একটা শ্রাগ থাকবে, ইনারটা থাকবে এই যে, আর সাথে থাকবে হচ্ছে একটা চমৎকার প্লাজো আর ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
1250।
1250। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডি, 777 ইস্টার্ন মল্লিকার হচ্ছে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।